নমস্কার বন্ধুরা, Nutur Rannaghor থেকে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো রসভরি ক্ষীর কুল পিঠা, মুখে দিলেই মিলিয়ে যাবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন রেসিপিটা শুরু করি। তো এখানে দেখুন আমি নিয়েছি এক কাপ দুধ। এখন দুধটাকে একটু গরম করে নেব, একটু ফুটিয়ে নেব। দুধটা কিন্তু আগে থেকে জাল করে আমি ওটাকে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন দুধটাকে আরও একবার ভালো করে একটু ফুটিয়ে নেব। তো দেখুন দুধটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন দিয়ে দেব হাফ বাটি সুজি। এখানে কিন্তু আমি এক কাপ নিয়েছি দুধ আর হাফ কাপ নিয়েছি সুজি। এখন সুজিটাকে একটু ভালো করে মিশিয়ে নেব, যাতে কোনো রকম লাম্পস না পড়ে। একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ বাটি নারকেল কোড়া, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু ওটাকে নাড়াচাড়া করে ভালো করে একটু মিশিয়ে নেব, একদম শুকিয়ে নেব। এখন সামান্য একটু দিয়ে দিলাম লবণ, ওয়ান পিঞ্চের মতো লবণ দিয়ে দিলাম, তাহলে সুজিটা আরও ভালো করে একটু সেদ্ধ হবে। তো এরকমভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো, এখানে আছে একটা ছোটো বাটি দিয়ে এক বাটি গুড়। ওটা আমি আখের গুড় নিয়েছি, তো আপনাদের হাতের কাছে যেই গুড়টা থাকবে সেই গুড় দিয়ে কিন্তু করতে পারবেন। তো এখন ভালো করে একটু মিশিয়ে নেব। তো এরকমভাবে মেশাতে মেশাতে ওটাকে একটা ডোয়ের মতো করে বানিয়ে নেব। তো দেখুন ওটা কিন্তু প্যান থেকে কিন্তু মানে ছাড়তে শুরু করেছে, ডোটা কিন্তু হয়ে গেছে। এখন দেখুন ওটাকে একদম একটা ডোয়ের মতো করে বানিয়ে নিচ্ছি। তো ওটা হয়ে গেছে। এখন নামিয়ে একটা প্লেটে রেখে দেব। তো দেখুন কত সুন্দর প্যান থেকে একদম ছেড়ে গেছে। এখন নামিয়ে ওটাকে প্লেটে রেখে দেব। তো এখানে একটা প্লেট নিয়েছি, এই প্লেটে রেখে দিয়েছি। এখন একটু হালকা করে একটু ছড়িয়ে দেব, একটু হালকা ঠান্ডা করে নেব। তো হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন ওটাকে একটু মেখে নেব। তো সামান্য একটু গরম আছে, এই অবস্থায় কিন্তু ওটাকে ভালো করে একটু মেখে নিতে হবে। তো দেখুন এরকমভাবে আমি কিছুক্ষণ ওটাকে ভালো করে একটু মেখে নিয়েছি। তো একটা ডোয়ের মতো করে মেখে নিয়েছি। এখন এখান থেকে আমি অল্প নিয়ে নেব। তার আগে হাতে একটু ঘি বা একটু তেল লাগিয়ে নেব, তাহলে কিন্তু আর হাতে চিপকে যাবে না। তো এখান থেকে দেখুন অল্প নিয়ে নিয়েছি, নিয়ে এরকম হাতে দু হাতের সাহায্যে ওটাকে গোল করে নেব। তো একটা হয়ে গেছে, এখন রেখে দেব।
তো আরও অল্প নিয়ে নিয়েছি। তো এরকমভাবে হাতে নিয়ে নেব, নিয়ে গোল করে নেব। তো এরকমভাবে সবগুলো আমি বানিয়ে নেব। আর দেখুন দেখতেও কত সুন্দর, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হয়। তো এরকমভাবে দেখুন আমি কিন্তু বানিয়ে নিয়েছি। তো এগুলো কিন্তু প্রথমে আমি দেখিয়েছিলাম, ওটাকে গোল করেছি। তো গোলটা শেপটা আমার ভালো লাগছিল না, তাই আমি ছোট করে কুলবড়ির যে থাকে সে কুলবড়ির মতো একটা শেপ দিয়ে নিয়েছি। আর দেখতেও সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো দেখুন এরকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর দেখুন দেখতে কিন্তু একদম কুলবড়ির মতোই লাগছে, মানে শেপটা। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে ওটা গোল করেও করতে পারেন, আবার কিন্তু আরেকটু বড় করেও করতে পারেন। যার যেরকম ইচ্ছা সেরকমভাবে কিন্তু আপনারা ডিজাইনটা শেপটা দিতে পারেন। তো দেখুন সবগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন আমি আবার চুলায় বসিয়ে দেব একটা কড়াই। তো আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিলাম এখানে হাফ লিটার দুধ। দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো দুধটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন দিয়ে দেবো এখানে আছে হাফ বাটি মিল্ক পাউডার। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই মিল্ক পাউডারটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। যদি হাতের কাছে থাকে দেবেন, না থাকলে কিন্তু না দিলেও হবে। এখন দিয়ে দিলাম দুটো জাফরান, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। জাফরানটা দিলে কিন্তু কালারটা সুন্দর আসবে, তার জন্য দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচ এলাচগুলোকে মাঝখান দিয়ে একটু এরকমভাবে ফাটিয়ে দিয়ে দেব, তাহলে কিন্তু গন্ধটা খুব সুন্দর আসবে। তো আজকে আমার একটু কথাগুলো বলতে একটু অসুবিধা হচ্ছে, মানে খুব ঠান্ডা লেগেছে, মানে গলাটা বসে আছে, কথা বলতে মানে একটু কষ্ট হচ্ছে। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন যে পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম কুলের মতো করে কুল পিঠাগুলো, এগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এগুলোকে একটু নাড়াচাড়া করে হালকা করে একটু মিশিয়ে নেব। এখন কিছুক্ষণ ভালো করে একটু ফুটিয়ে নেব। তো দেখুন কিছুক্ষণ কিন্তু আমি দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তো এরকমভাবে কিন্তু আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। এখন দিয়ে দেব চিনি। এখানে আছে হাফ বাটি চিনি। দিয়ে আরও একবার মিশিয়ে নেব। মিশিয়ে আরও দু মিনিটের মতো ফুটিয়ে নেব। তো আপনারা কিন্তু চিনির জায়গা চিনির পরিবর্তে কিন্তু গুঁড়ও দিতে পারেন। তো দেখুন ওটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো এরকমভাবে কিন্তু কিছুক্ষণ দু মিনিটের মতো ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে।
তো নাড়াচাড়া করে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো দেখুন ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি গ্যাসের চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। এগুলো কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। ওটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। এখন নামিয়ে এখানে একটা পাত্রে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার এই রসভরি ক্ষীর কুল পিঠা রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো এইভাবে কিন্তু বানিয়ে একবার খাবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা সুস্বাদু হয়। ওটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে, একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।